বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী জেলা সভাপতির সহ সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্য আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্য ভাইগণ আমার সামনে উপস্থিত সাংবাদিক বৃন্দ কর্মী সম্মেলনের সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি মহান আল্লাহ সুমানা পবিত্র কোরআনুল কারিমে আমাদেরকে সম্মান এবং মর্যাদা জায়গা নির্ধারণ করে ঘোষণা করেছেন সূরা বনী ইসরাইল 70 নম্বর আয়াত আপনাদের সকলেই মুখস্থ থাকার কথা আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান এবং মর্যাদাবান করে পৃথিবীতে পাঠিয়েছেন সৃষ্টি করেছেন এটা শুধুমাত্র এই কিশোরগণ জলায় করেনি এটা শুধু বাংলাদেশে করে নাই এটা শুধু বিশ্বে করে নাইহার সমস্ত জল এবং সব জায়গায় আল্লাহ আমাদেরকে সম্মান এবং মর্যাদার জায়গায় সমন্বিত করেছেন মর্যাদাবান করেছেন সেই জন্য সেই আল্লাহর প্রতি সুখী আদায় করে মস্তক অবনত চিত্তে চিস্তবনত করে অন্তরে অন্তর স্থল থেকে সবাই আমরা আল্লাহর কাছে আদায় করে বলি দুই হাজার চব্বিশ সালের জুড়ে আগস্টের গণভ্যানে আমাদের যে সমস্ত ছাত্র তরুণ যুবক শ্রমিক ভাই এবং বনের জীবন বাজিয়ে রেখে এরকম একটা সুন্দর অন্মুক্ত বাংলাদেশ দান করেছেন সেই সমস্ত শ্রমিক পরিবারের প্রতি শ্রদ্ধা জানাই যারা উনিশশো সালে অর্জিত বাংলাদেশকে আর একবার অর্থবহ করার জন্য স্বাধীনতাকে মানুষের ঘরে ঘরে প্রত্যেকের মাছ মাঝে পৌঁছে দেওয়ার জন্য জুলাই আগস্টের এই অভ্যুত্থানকে সফল করেছেন আল্লাহ তালা সেই শহীদদেরকে জান্নাতুল ফেটাউস নসিব করুন আহত বঙ্গ অবস্থায় এখনো চিকিৎসা না পেয়ে যারা মুমূর্ষ অবস্থায় জীবন যাপন করছেন আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ মেহরবানি করে আমাদের সেই সমস্ত আহত বঙ্গুত্ব বরণকারী সেই ভাইদেরকে সুস্থ করে তাদের পরিবারের কাছে আসার সম্মানিত সম্মেলনের বন্ধুগণ আমাদের এই আওয়াজ যারা শুনছেন আমরা প্রথমে একটা কথা বলতে চাই আমাদের এই ভাইয়েরা জীবন বাজে রেখেছেন তারা কবর দিয়েছেন এই জন্য যে এই দেশে যারা সন্ত্রাসের অকবর রচনা হয় তারা জীবন বাজিয়ে রেখেছেন এই জন্য যে দেশের চাঁদাবাজের যেন কবর রচনা হয় আমাদের ভাইয়েরা পঙ্গু হয়েছেন এই জন্য যে পরিবারের ভাই বন্ধু সদস্যবৃন্দ সম্মানিত পরিবারবর্গ এবং আমরাও তাদের পরিবারের সম্মানিত সদস্য ভোগ করি আজ আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই এত শহীদের রক্তে পেটা বাংলাদেশ এই সম্মান এবং মর্যাদা যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে মর্যাদার জন্য একটা দায়িত্ব আমাদেরকে দিয়েছেন ঠিক দায়িত্ব দিয়েছেন ইন্নী জাঈলুম ফিল আউদি খলিফা আমরা আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্ব নিয়ে পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করা হয়েছে আমি যদি আজ এই কর্মী সম্মেলনের নমার ভাইদের কাছে জানতে চাই পলিসার ডেফিনিশন অফ খলিফা খলিফা मींस আমরা প্রতিনিধি তাদেরকে বলি খলিফা হ্যাজ ট্র্যাডিশন সিনিয়র হ্যাজ ট্র্যাডিশন আদম হ্যাজ ট্র্যাডিশন সমাজ ওয়ার্কার হ্যাজ ট্র্যাডিশন টু ব্রেক দ্য এক্সিস্টিং কাস্টমস সোসাইটি মানুষের তৈরি করা সমস্ত বাস্তব সমাজ ইসলাম এখানে ঘোষণা করতে চায় সংস্কার আজকের কথা নয় সংস্কারের দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েই পৃথিবীতে প্রেরণ করেছেন খলিফা হস ট্রিশন টু ব্রেক দ্য এক্সিস্টিং খলিফার কাজই হচ্ছে আপনি যা বাস্তবতা পেয়েছেন জামানশের জন্য বললাম জামানশের সম্মান জামানশের লঙ্ঘিত করে

করেছেন বিগত পনেরো বছর এক মহিলা একক রাজত্ব গায়ন করে কথায় কথায় মানুষকে অপমানিত লাঞ্ছিত করেছে আর করে আমরা তার দেশটা চেয়েছিলাম কিশোরগঞ্জে কি এক ভাইও এখানে আছেন সাক্ষী একজন ভাইকে কোন মিছিলের আমরা দেশটাকে থেকে স্লোগান দিয়েছিলাম ভাই একজন দিয়ে থাকলে হাত যে আমরা দেশটাকে জন্য slogan দিয়েছিলাম কিন্তু সে সেpotato মানুষটি অবদমান সম্মান এবং গঞ্চিত বৈষম্যের মধ্যে ফেলেছে আমরা বলেছি সে পদত্যাগ করা আর আল্লাহ তাআলা তাকে দেশ থেকে বannt করেছেন শুধু তাকে একবার ভোট আর পরিবার শুদ্ধ দেশটাকে পরিষ্করণ করে লালকরা শেষ সীমায় পৌঁছে দেয় আমরা একটা তখন পরিষ্কার বলি আর তাতে পারলাম না বানি আগামাকিস্তান নিয়ে এই আদম সন্তানকে সম্মানিত করার জন্য কাজ করছে আর আমরা আজকে বৈষম্য ভিন একটা রাস্তা পার সময়ও লক্ষ্য করছে অত্যন্ত দুর্ভাগ্য দাদা আমাদের এই সময়ে যদি শুনতে হয় উঠাই দেবো শোনা যায় না যায় না থুদু মেরে ভেসে ভাসিয়ে দাও আচ্ছা ভাই আপনি বলেন আপনি থুতু দিয়ে ভাসিয়ে দেবেন আপনি ফু দিয়ে উড়াই দেবেন ওই সব কথা তো মুরব্বীর আমি বলেছিলাম মুরব্বীরা না থাকলে আমি কিছু কথা বলতে পারতাম আমি তাই সারা অনুমতি আমার মুরব্বীদের আগে আমাকে নিয়ে আমার চেয়ে দেন আমি যে একটা কথা বলতে চাই কিন্তু আমার দুর্ভাগ্য যে সাথে আমাকে নিয়ে আসছে আমি সব কথা বলতে পারবো না আমাদের চাই আল্লাহ আপনাকে আমাকে সম্মানিত করেছেন সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে নিয়ে আপনি ফুটো মারবেন সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে আপনি ফু উড়িয়ে দেবেন সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে আপনি প্রস্তাব করে বঙ্গোপসা করে ভাসিয়ে দেবেন এটা বাংলাদেশের রাজনীতি হতে পারে না ভবিষ্যতে দেশের মানুষের চলতে ব্রিটিশ হিসাবে চিহ্নিত করে বাংলাদেশে কিশোরগঞ্জ বান যেমন অতীতে মোকাবেলা করেছে ভবিষ্যতেও মোকাবেলা করা হবে আর একটা কথা বলে শেষ করি আমাদের গ্রামেও আছে আপনাদের এদিকেও বলে পুরান পাগলের ভাত নাই বলেন পুরান পাগলের ভাত নাই নতুন পাগলের আমদানি আমি এই কিশোরগঞ্জে আসতে আসতে কথা বলতেছিলাম গোটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে আমরা আপনারা বলেন আমরা সবাই বলি সবাই মিলে বাংলাদেশ সবার আগে বাংলাদেশ তো সবাই মিলে বাংলাদেশ বলেন সবার আগে বাংলাদেশ বলেন সেই বাংলাদেশে সেই কিশোরগঞ্জ চালায় এমন নেতার বক্তব্য শোনা যায় তিনি সবার

আমাদের সকলের সবাই মিলে দেশটাকে করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী মহাগ্রন্থ কোরআন সুন্দর আলোকে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়ের লক্ষ্যে আল্লাহ রসুল সাল্লাহাম কোরআনের মাধ্যমে যেমন সাহিদি মদিনাকে সোনার মদিনা করেছিলেন আমাদের বিগত তেপ্পান্ন বছরে এই বাংলাদেশ অন্ধকারে নিমন্ত্রিত এই বাংলাদেশে অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে এই বাংলাদেশ সংস্কৃতি সংস্কৃতির ছয় ভাসিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ জবাদ ইসলামী তার ব্যক্তির তন্ত্র এবং মন্ত্রণায় মহাতন্ত্র আলকলনের আলোকে আমরা যদি একটা সোনার সোনার বাংলাদেশ নির্মাণ করবো আমরা সবাইকে নিয়ে কিন্তু তার অবশ্যই বিচার এবং সংস্কারের দৃশ্যমান অগ্রগতি করে নির্বাচন দিতে হবে করে এটা ঠিক কিন্তু চান কানু করে একটা নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া হবে না আপনার দু হাজার চব্বিশ সালে سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته